বাবু এখানে তাড়াতাড়ি শুনে যা, তাড়াতাড়ি। এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, একটা বেলুন আর একটা কিটক্যাট। দেখো অঙ্কন এখন দিল্লির লাড্ডু খাচ্ছে, আর দিল্লির লাড্ডু খেয়ে ওর জিভের অবস্থা পিঙ্ক কালার হয়ে গেছে জিভটার তোর।
হ্যাঁ।
আর লিপস্টিক পরতে হবে না তোকে। বাবু এই দেখো তোমার জন্য বেলুন। এই হাত উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। এই নাও, এই নাও, এই নাও, ধরো ধরো। পাচ্ছিস না এই বেলুনটা ফোলাতে? আর ওই বেলুনটা ফোলা, পার্পেল বেলুনটা ফোলা, পার্পেলটা ফোলা। বাবু এই বাবু, এই দেখ তোর জন্য আমি বেলুন নিয়ে আসছি, এই নে, ধর ধর ধর। এই উড়ে চলে গেল যা বেলুনটা। এই বাবু, এই তোর বোনকে দেখতে পাচ্ছি না, এটা তোর বোনের জন্য বেলুনটা নিয়ে এসেছি, কি করবো বলতো?
কই দাও, আমি দিয়ে দেবো।
তুই দিয়ে দিবি তো? এনে। ই বাবা কি করছিস তুই? হ্যাঁ বেলুনটাকে কি করবি? ই ফাটিয়ে দিল, নিয়ে পালাচ্ছে। এই দে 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 দে। এই বাবু তুই লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস?
আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছিস? এই আমি তো তোকে আইসক্রিম কিনে দিইনি, কই দেখি তো কি আইসক্রিম খাচ্ছিস। এ বাবা তুই বরফগুলোকে খাচ্ছিস কেন? হ্যাঁ
তুই আইসক্রিম কিনে দাওনি কেন?
আইসক্রিম কিনে দিইনি, ও ঠান্ডা লেগেছে সেই জন্য বরফ খাবি তুই? হ্যাঁ বাবু তুমি কি খাইতেছো?
কিটক্যাট।
কিটক্যাট খাইতেছো? আমাকে একটু দিবা?
তুমি খাও গা।
বাবু কোথায় গেল? বাবুর জন্য এই জিনিসটা নিয়ে আসলাম। বাবু এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
ইয়ে দিল্লি বসি।
এই বাবু তুই ভিতরে ঢুকবি না? তাহলে গেটে তালা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দাও।
ঠিক আছে দেখ, আয় ভেতরে ঢোক, তালা দিয়ে দে। এনে চাবি, এই যে তালা দাও, তালা দাও।
আমি দেবো এক্ষুনি। তুমি দিয়ে দাও এক্ষুনি, আর বাড়ি থাকবে।
ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুই বাইরেই থাক। দেখো অঙ্কন কি সুন্দর বেলুন ফুলাচ্ছে, আর আমি পারি না বেলুন ফুলাতে। বাবা কত বড়, আর ফুলাস না, ফেটে যাবে কিন্তু, ফেটে যাবে। আর ফুলাই না, আর ফুলাই না। এই বাবু এই দেখ না আমি এই বেলুনটা ফোলাতে পারছি না, তুই পারবি রে?
কই কেন?
দেখতে দেখি তুই কি রকম ফোলাতে পারিস।
আমি তো আরামসে বেরিয়ে যাবো।
তুই পেরে যাবি? কই দেখি ফোলা। হ্যাঁ তো বাবু কি সুন্দর ফোলাচ্ছিস, আর আমি তো পারছি না ফোলাতে। এই বাবু এই দেখ ভাই তোকে কখন থেকে ডেকে যাচ্ছে।
তা
ওই দেখ কি বলছে, আবার কি বলছে, ওই দেখ, ওই দেখ কি বলছে, ওই দেখ তোকে। এই তুই দোল খাচ্ছিস আর কি খাচ্ছিস রে? হ্যাঁ
প্রোটিন খাবার।
প্রোটিন খাবার খাচ্ছিস? কই দেখি তোর প্রোটিন খাবার কি? এ বাবা দিল্লির লাড্ডু কালার দেওয়াটা প্রোটিন খাবার?
তোর পিছন পিছন কাকে নিয়ে এসেছিস দুজনকে? এ বাবা চলে গেল কালি, আর লালি তো ওখানে দাঁড়িয়ে আছে।
কালি।
ওদের আসছে, তোর সঙ্গে সঙ্গে আসছে, মারিস না ওদেরকে। আবার এই বাবু, এই তুই দোল খাচ্ছিস কেন?
আমি তো দোল খাচ্ছি, আমি দিল্লি লাড্ডু খাচ্ছি।
এ
হ্যাঁ।
এই বাবু, এই লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস দেখি?
না বলবো না।
দেখা, আমার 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 হাতে দে দেখি, দেখি দেখা। এ বাবা, দিল্লি লাড্ডু খাচ্ছিস? দেখ তোর জিভটা হলুদ ইয়ে হয়ে গেছে, দেখ পিঙ্ক কালার। এই দেখ, দেখেছিস তো? বাবু এই দেখ, আমার হাতে একটা বড় ললিপপ আর একটা কিটক্যাট আছে, তুই কোনটা নিবি?
বড় ললিপপ।
বাবা, বড় ললিপপটাই নিবি? কিটক্যাট নিবি না?
না।
তা তাহলে খেয়ে দেখ তো ললিপপটা কি।
এটা কি? বেলুন।
ঠিক আছে, কাঁদিস না। এই দেখ, তোর জন্য কিটক্যাটটাই নিয়ে এসেছি আমি।